যদি বলো, ওমাইয়াস্তাগফিরুয যুনুবা হইল না যুনুবা ইল্লাল্লাহ, পাপ সমূহ আল্লাহ থেকে পাপ ক্ষমা করার সেই উত্তম কি আর থাকতে পারি?
ক্ষমা করে
যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। একটু খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরো বলছেন, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু। খেয়াল রাখবেন যে আমি কোন জায়গায় উ করছি আর কোন জায়গায় ই করছি, এই দিয়ে কিন্তু আপনার মানে ধরতে হবে।
সিরু না বাড়াবাড়ি করে না,
হ্যাঁ, ওয়ালাম ইউসিরু, এখানে কিন্তু আমি টানি না ইউসিরু। হ্যাঁ, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আর এই মানুষগুলো তওবা করার পরে ওই মানুষগুলো সেই সমস্ত ব্যাপারে আর বাড়াবাড়ি করে না, জেদ ধরে থাকে না, বারবার আর সেই কাজ করতে থাকে না।
বাড়াবাড়ি
বাড়াবাড়ি ঠিক আছে। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, উলাইকা ওরাই তারাই, হ্যাঁ তাদেরকেই আল্লাহ দেবেন জাযা, জাযা মানে প্রতিদান, হুম তাদের, তাদের প্রতিদান মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের রবের কাছে রয়েছে ক্ষমা।
রবের পক্ষ থেকে ক্ষমা,
ওই যে মাগফিরাত গাফারা, গাফারার থেকে মাগ, এই যে গাফারা ইয়াগফিরু ইগফির লা তাগফির মাগফুর, হ্যাঁ মাগফুর চলে আসতো কেন?
রবের রবের পক্ষ
মাগফিরাতুম মির রাব্বি, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ক্ষমা, তাদের জন্য রয়েছে ক্ষমা। ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তাদের জন্য রয়েছে ওই জান্নাত, যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবহমান রয়েছে। সুবহানাল্লাহ। আহারে আহারে, খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে তারা চিরদিন থাকবে। ফানি'মা আজরুল আমিলিন, কতই না উত্তম আবাস, কতই না সৌভাগ্যবান ওই সমস্ত আমলকারীগণ।
আমার কাজ করেছে যারা,
আমিলিন, আমিলিন, যারা নেক আমল করেছে।
তারা নেক আমল করেছে, নেক আমল
আমাল মানে কাজ করা, ইয়ামিলু আমালু ইয়ামিলু আমিলুন, হ্যাঁ আমলকারীগণ।
তারা করেছে।
তাহলে চিন্তা করেন আমরা এই আয়াতগুলো থেকে কি বুঝলাম? এর মধ্যে আমরা কতগুলো কথা পাইছি না? সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবো না। নাম্বার টু, আমরা কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, রাগ, রাগকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন।
মুখ রাগ
আমার বাবাজি প্রাচীন আমলের একজন মানুষ, সেই মানুষটা বলেছেন, আমরা কোরআন পড়ার পরে বুঝতে পারছি না, কিন্তু প্রাচীন আমলের একজন মানুষ, তার নাম হচ্ছে পিথাগোরাস। পিথাগোরাস সে বলেছে, রাগ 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 শরীরে উত্তেজনা সৃষ্টি করে, আর এই উত্তেজনা মানুষের হিতাহিত জ্ঞান শূন্য করে ফেলে। রাগ শুরু হয় উত্তেজনা দিয়ে, আর রাগের শেষ হয় অনুশোচনা দিয়ে। ডক্টর জেস্টার বলেন, আমি মেডিকেল ডিপার্টমেন্টের মানুষ বাবাজি, ওই সময় পড়তাম, কারণ ওই প্রিভেন্টিভ মেডিসিন সম্পর্কে শিক্ষা দিতে গিয়ে আমাদেরকে বলতে হতো কোন কোন অভ্যাসগুলো মানুষের শরীরের উপরে এফেক্ট করে। ওই সময় যে আজকের কথা না, বহুত আগের কথা, সুইজারল্যান্ডের জেনেভা শহর থেকে আমাদের কাছে একটা লিফলেট পাঠিয়ে দিল যে you will deliver on the health which are influenced on the health which habits influence upon the health. এমন সব অভ্যাস সম্পর্কে কথা বলবা যে অভ্যাসগুলো মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। তার মধ্যে এক নম্বরে রয়েছে রাগ। রাগ মানুষের শরীরে উত্তেজনা সৃষ্টি করে, উত্তেজনার কারণে মানুষ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। আর যে সময় মানুষ রাগান্বিত হয়, এই সময় মানুষের ফুসফুসের কাজের গতি বেড়ে যায়, শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়। আর শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে গেলে ফুসফুস যদি সেই পরিমাণ সার্ভিস দিতে অক্ষম হয়ে পড়ে, তাহলে প্রেশার রাইজ করতে পারে এবং হার্ট অ্যাটাক করে দুলুম করে পড়বে আর মরবে। রাগ। ডক্টর জেস্টার বলেন, যারা রাগী মানুষ এমন প্রভাব ফেলে, রাগী মানুষের কোষ্ঠকাঠিন্য কোনোদিন দূর হয় না। যত ওষুধ খাক না কেন ওর পায়খানা কষা থাকবেই থাকবে। ডক্টর জেস্টার আরো বলেন, রাগী মানুষের চক্ষু দৃষ্টিশক্তি একেবারে যুবক অবস্থায় ক্ষীণ হয়ে আসে। চোখের উপরে এমন প্রভাব পড়ে, রাগ মানুষের চোখকে দৃষ্টিহীন করে দিতে পারে। রাগ মানুষের হজম শক্তি যেমন ব্যাঘাত ঘটায়, তেমনি ভাবে রাগের কারণে মানুষের ওই মুখের চেহারা পরিবর্তিত হয়ে যায়, বাঁদর মুখী হয়ে যায়। বাঁদর মুখী হয় কারা? হিংসুক রাগী এবং হারাম খোরের মুখগুলো বাঁদর মুখী হয়ে যায়।
হিংসুক, রাগী এবং হারামখোর, তাদের মুখের মধ্যে যে কমনীয়তা থাকে ওটা নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন বড় বড় নেতাদের দিকে মুখ চোখ করে দেখবেন, হারামখোর নেতাদের দিকে চোখ করে দেখবেন যে এরা মনে হচ্ছে যে এদের মুখের যে একটা ই সেটা যেন নেই, কিছু নেই, ওর মধ্যে কিছু নেই। রাগ হারাম, ঠিক না বেটি? আল্লাহ রাব্বুল আলামিন রাগ হারাম করে দিয়েছেন এবং যারা রাগকে কন্ট্রোল করবে, রাগকে দমন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুহসিন বলে আখ্যায়িত করে দিয়েছেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চৌত্রিশ নাকি? মারাত্মক প্রভাব ফেলে মানুষের উপরে মিথ্যা কথা, ঠিক না বেটি? মিথ্যে কথাবাদী আছে নাকি আর নাকি আমাদের এখানে আছে মিথ্যে কথা কয় এরকম মসজিদের মধ্যে আছে?
আছে।
দুই একটা থাকতেও পারে না। আপনারা কি জানেন বাবাজি, খুব কড়া একটু কথা হয়ে যাবে, তারপর আমার বলতেই হবে, বলতেই হবে। মিথ্যে কথা বলে তারা, নামাজ রোজা হজ যাকাত তেলা কুলুপ তসবিহ তাহলিল কোনো কিছু তাদের কবুল হয় না। কার উপরে শয়তান নাযিল হয় বলেন তো দেখি, কার উপরে শয়তান নাযিল হয়?
মিথ্যা।
মুমিন বান্দার উপরে কুরআন নাযিল হয়। কুরআন নাযিল তো হয়েই গিয়েছে, কিন্তু ওই আসছে মুমিন বান্দারা তখন পড়ছে, তখন শুনতে আসছে, কিন্তু শয়তান সব সময় কার উপরে নাযিল হয়ে আসে বলেন? ওই দেখেন সূরা শুআরা আয়াত নম্বর দুইশো একুশ দুইশো বাইশ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডেকে বলছেন, নবী হাল নাব্বিউকুম, আমি কি তোমাকে খবর দেব? এখানে কা না বলে, কা মানে তোমাকে, এক বচনে যদি কুম বলতেন, ও নবী শুধু একমাত্র তোমার জন্যই নয়, কিয়ামত পর্যন্ত তোমার যতই উম্মত আসবে সবার জন্য আমি কি খবর দেব, আমি কি জানাবো? নাব্বিউকুম, নাবা মানে খবর, সংবাদ। আমি কি তোমাদেরকে সংবাদ দেব? হাল উনাব্বিউকুম, আমি কি তোমাদের সংবাদ দেব? আলা মান তানাজ্জালুশ শাইতান, কার উপরে শয়তান নাজিল হয়?
তাদের উপর নাজিল
আমি কি বলবো, বলে দেবো? বলবো গো আপনাদের কাছে বলবো আমি? আল্লাহ বলেছেন সাড়ে চোদ্দশো বছর আগে, তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসীম, মিথ্যাবাদী এবং পাপীদের উপরে শয়তান সব সময় অবতীর্ণ হয়। শয়তান আমার আপনার ঘাড়ের উপর বসে দিয়েছে। আচ্ছা চিন্তা করেন তো দেখি, চিন্তা করেন, শয়তান যদি আপনার আমার ঘাড়ের উপর, কে বললেন আল্লাহ? কোন সূরা? শুয়ারা, শুয়ারা, সুরানা, শুয়ারা, কত নম্বর? দুইশো একুশ, দুইশো বাইশ। চিন্তা করে দেন, তাহলে মিথ্যেবাদী যারা, শয়তানের সঙ্গী তারা, ভুল আছে নাকি কথায়? আচ্ছা ওই মিথ্যেবাদী জুলুম করে কইল আর বলল কি জান্নাতে যাবে? শয়তান ওর কাউকে দিয়ে দিয়েছে।
And that's why মিথ্যা কথা ছাড়েন, রাগটা ছেড়ে দিন। আর তিন নম্বর অহংকার ছেড়ে দিন। মানুষের ধ্বংসের যে মূল কারণ তার মধ্যে অহংকার একটা। লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবর। তার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার রয়েছে, পশ্চিম কালেও সে জান্নাতে যাবে না। ওই দেখুন সূরা জুমার আয়াত নম্বর সত্তর একাত্তর, খুব ভালো করে আমরা পড়ি একাত্তর নম্বর আয়াত। হ্যাঁ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, না পড়ছি না আমরা? অনেকেই মুখস্থ, সবাই মুখস্থ আছে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা
যতক্ষণ পর্যন্ত যতক্ষণ
ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। খুব পড়ছি, তাড়িয়ে দিয়ে দেওয়া হচ্ছে জাহান্নামের দিকে ওই জাহান্নামীদেরকে।
দরজা জাহান্নামের দরজা
হ্যাঁ, জাহান্নামে আবওয়াবা ইলা আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজার দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমার বাজানরা বাহাত্তর নম্বর আয়াতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কেন অনেক দোষ করেছে, তার মধ্যে কোন দোষটার কারণে ওকে তাড়িয়ে নেওয়া হচ্ছে, হাঁকিয়ে নেওয়া হচ্ছে। কিলা উদখুলু, কিলা উদখুলু, তাদেরকে বলা হবে কিলা, কাসিফ ভাই, না কিলা, তাদেরকে বলা হবে কিলা উদখুলু আবওয়াবা জাহান্নাম, এই ঢুকিয়ে পড় জাহান্নামের দরজা দিয়ে, ঢোক ঢোক। ফেরেশতারা বলছে ঢোক, কিলা উদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা, আরে জাহান্নামের মধ্যে তোরা চিরদিন থাক। ওয়া বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, দুনিয়ার বুকে তোরা অহংকার করেছিলি, ক্ষমতার দাপট, টাকার দাপট, ওরে বাপ রে বাপ, আমার লাঠি কত, আমার শক্তি কত, আমি কোন বংশের মানুষ দেখিস আমার, এই ক্ষমতার কারণে ওদেরকে জাহান্নামের দাপুড়িয়ে নিয়ে যে জাহান্নামের মধ্যে দরজা দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে এবং বলবে কিলা উদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ওয়া বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। অহংকারীদের জন্য কত নিকৃষ্ট আবাস এটা, ওই জাহান্নামের মধ্যে অহংকারীরা চিরদিন বসবাস করবে। অতএব মানুষের মধ্যে এক নম্বর হচ্ছে মিথ্যা কথা বর্জন করো, দুই নম্বর হচ্ছে
অহংকার
অহংকার, তিন নম্বর রাগ দমন আগে করি না আমি, ওইটা আগে পরে দেখে নানো শিখে নানো।
রাগ
আর চার নম্বর গীবত, গীবত করলে মানুষের কোনো নেকামল থাকে না। আর পাঁচ নম্বর হচ্ছে হিংসেমি, যত নেক আমল আমি আপনি করি না কেন, এত কষ্ট করে মসজিদে এসেছি, আমার বাবা দি মনের মধ্যে যদি বিন্দু পরিমাণ হিংসা থাকে, বিন্দু পরিমাণ অহংকার থাকলে তো ডাইরেক্ট জাহান্নামী। আর বিন্দু পরিমাণ হিংসা যদি থাকে, আল্লাহ রাসূল বললেন, ক ক হাদিসটা ক, মুখস্থ নেই আমার নাতি পুতিকে মুখস্থ নেই।
লোভ, হিংসা, অহংকার তিনটা জিনিস মানুষের ক্ষতি করে।
অহংকার অহংকার, ইন্নাল হাসাদা, আমি একটু ওই এগুলো ধরতে পারছো না তোমরা। ইন্নাল হাসাদা তাকুলুল হাসানাতি কামা তাকুলুন নারাল হাতাবা। ওরে হিংসা কার যেমন কাঠকে যেমন আগুনে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি ভাবে হিংসা মানুষের সমস্ত নেকামলকে পুড়িয়ে ছাই করে দিয়ে ওকে নিঃস্ব করে জাহান্নামে ঢুকিয়ে দেয়। ঠিক আছে? ইন্নাল হাসাদা, হাসাদুন মানে হিংসা, ইন্না মানে নিশ্চয়ই, হাসাদা মানে হিংসা। তাকুলুল হাসানাতি, আপনার সব নেকামলকে খাইয়ে ফেলে।